মিলাও, দেখা যাবে আবারও সিনিয়া তিনটা তিনটা মিলাইতে পারে কিনা। মিলাও মিলাও, হ্যাঁ মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও, দ্রুত মিলাও মিলাও, দেখা যাবে মিলাইতে পারে কিনা। মিলানো শেষ, আবার হয়ে গেছে, জোরে তালি হবে সিনিয়ার জন্য। তিনি আবারও মিলাই ফেলাইছে দুইটা। চলে আসো তারপরে রিদওয়ান চলে আসো, রিদওয়ান তিনটা তিনটা মিলানো চাই, ভেবে চিনতে মিলেবা, দেখা যাবে। মিলাও মিলাও তাড়াতাড়ি, দেখা যাবে রিদওয়ান কি করে, তিনটা তিনটা মিলাইতে পারে কিনা রিদওয়ান। মিলাও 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 মিলাও, হ্যাঁ মিলাও, তাড়াতাড়ি মিলাও,
কি করবেন না তোমার?
হ্যাঁ মিলাও, হ্যাঁ মিলাও মিলাও মিলাও, হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ মিলাও মিলাও মিলাও, হ্যাঁ শেষ, আর একটা মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তালি হবে জোরে, তালি হবে জোরে, মিলাও তাড়াতাড়ি, হ্যাঁ মিলাও, দ্রুত দ্রুত, মিলানো শেষ, মিলাই ফেলাইছে, জোরে তালি হবে রিদওয়ানের জন্য। চলে যাও রিদওয়ান, চলে যাও, তারপরের জন আসো। আবির তিনটা তিনটা মিলানো চাই, তালি হবে জোরে জোরে, তালি হবে জোরে জোরে, তালি হবে জোরে জোরে, হ্যাঁ মিলাও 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 মিলাও, মিলানো শেষ। আবির তিনটারে একটাও মিলাইতে পারো নাই, চলে যাও চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ চলে আসো চলে আসো চলে আসো, দেখা যাবে মিলাইতে পারে কিনা। হ্যাঁ মিলাও, দ্রুত মিলাও, দ্রুত মিলাও মিলাও,
মিলানো শেষ।
মিলানো শেষ। তুমি তিনটার একটা মিলাইতে পারছো, স্পিরিট সাথে স্পিরিট, চলে যাও, তারপরের জন আসো আসো, দেখা যাবে আব্দুল্লাহ কি করে। আব্দুল্লাহ তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি, দেখা যাবে আব্দুল্লাহ তিনটা তিনটা মিলাইতে পারে কিনা। মিলাও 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 মিলাও, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি মিলাও মিলাও মিলাও। আব্দুল্লাহ মিলানো শেষ, মিলানো শেষ, মিলানো শেষ, হয়ে গেছে। জোরে তালি হবে, জোরে নিয়ে নাও, প্রাইজ নিয়ে নাও, চলে যাও পিছনে, তারপরে জন আসো। হ্যাঁ চলে আসো চলে আসো, দেখা যাবে মিলাইতে পারে কিনা। হ্যাঁ মিলাও মিলাও মিলাও, তারপরের ডা, তারপরের ডা মিলাও, দেখা যাবে মিলাইতে পারে কিনা। মিলানো শেষ, মিলানো শেষ, হয়ে গেছে, জোরে তালি হবে, হয়ে গেছে তিনটা তিনটা। হ্যাঁ নিয়ে নাও, বিরাট নিয়ে নাও, তারপরের জন চলে আসো, দেখা যাবে তিনটা তিনটা মিলাইতে পারে কিনা। তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি, দেখা যাবে তিনটা তিনটা মিলাইতে পারলে পেয়ে যাবে আকর্ষণীয় উপহার। মিলাও মিলাও, মিলানো শেষ, মিলানো শেষ, হয়ে গেছে, জোরে তালি হবে, জোরে। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, চলে যাও, তারপরের জন আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সন্না দেখা যাবে মিলাইতে পারে কিনা। তিনটা তিনটা মিলানো চাই, তিনটা তিনটা মিলানো চাই।
হ্যাঁ কোক, হ্যাঁ মিলাও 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 মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মিলানো শেষ, মিলানো শেষ। তিনটার একটা মিলাইতে পারছো, চলে যাও পিছনে চলে যাও, তারপরের জন আসো। রাহিম চলে আসো, মিলাও। তিনটা তিনটা কোল্ড ড্রিঙ্কস মিলানো চাই। তিনটা তিনটা মিলাইতে পারলে পেয়ে যাবে আকর্ষণীয় উপহার। তাড়াতাড়ি মিলাও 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 মিলাও। রাহিম আর একটা আছে। তিনটা তিনটা মিলাইতে পারলে রাহিম পেয়ে যাবে প্রাইজ। মিলানো শেষ, মিলানো শেষ। রাহিম একটাও মিলাইতে পারো নাই, চলে যাও, তারপরের জন আসো। আর চলে আসো আব্দুল্লাহ, চলে আসো। তিনটা তিনটা মিলানো চাই। আব্দুল্লাহ দেখা যাবে তিনটা তিনটা মিলানো চাই। আব্দুল্লাহ মিলাও মিলাও মিলাও, মিলানো শেষ। আব্দুল্লাহ হয় নাই, একটা মিলাইতে পারছো, চলে যাও, খেলা শেষ।